Hello everyone, welcome back to our channel AVIRONK VLOGS. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও আছি এখন মোটামুটি ভালোই। তো এখন আমি দেখতেই পাচ্ছ একটু টুকটাকভাবে রেডি হয়ে নিচ্ছি, যাব একটু হেয়ার স্পা করাতে। মানে আমার চুলগুলো গোনাগুনতিতে এসে ঠেকেছে, এখন আমি সেটাই হাসছি আর বলছি, মানে আর কদিন পর চুলগুলো গোনা যাবে আমার মাথায়, কটা চুলে এসে ঠেকেছে। তো যাই হোক, খুব খুশি খুশি যাচ্ছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো, কীভাবে আজকে আমার হেয়ার ট্রিটমেন্ট হবে, কি কি করানো হবে, সমস্ত কিছু জানতে পারবে। আর এটা আমরা গেছিলাম দোলতলায় রাজু হাবিবস বলে একটা বিউটি স্যালন খুলেছে, সেখানে খুব ভালো সার্ভিস এদের, অবশ্যই তোমরা পুরো ভিডিওটাতেই সেটা বুঝতে পারবে। তো চলো এখন আমি ঢুকে পড়েছি এখানে, আর প্রথমেই আমার হেয়ার ওয়াশ শুরু হয়ে গেছে। তো আমার হেয়ার কন্ডিশন অনুযায়ী ওরা সেরকম প্রোডাক্ট ইউজ করেছে। তো এখানে একটা জিনিস আমি জানতে পারলাম যে আমার মাথায় নাকি স্টিকি ড্যান্ড্রাফ আছে, যার কারণে আমার হেয়ার কন্ডিশনটা এই অবস্থা হয়ে যাচ্ছে ডে বাই ডে। মানে সেটা আমি জানতামই না, একদম স্টিকিভাবে আমার স্ক্যাল্পে ড্যান্ড্রাফগুলো লেগে থাকে, সেই জন্য কখনোই আমি সেগুলো চুলের ওপরে বা আমার জামা কাপড়ে কখনো দেখিনি। তো দেখো এখানে জুম করে পুরোটা দেখানো হচ্ছে, মানে তোমাদেরও এটা অ্যাওয়ার্ড করার জন্যই আমি বলছি যে এই ধরনের স্টিকি ড্যান্ড্রাফ থাকলে কিন্তু সেটা খুবই মারাত্মক হতে পারে। দেখো কত ড্যান্ড্রাফ আমার মাথায়, অথচ আমি কোনো দিনই জানতাম না। তো তাই ওনারা বললেন যে একটা ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট প্রথমে হেয়ারে করাতে, তারপর স্পাটা নিতে। আমি কিন্তু শুধুমাত্র স্পা করাতেই গেছিলাম। তো এখানে আমাকে ওনারা সাজেস্ট করছিলেন যে কী শ্যাম্পু কী কন্ডিশনার ইউজ করা উচিত। আমি তো নর্মাল যা পাই তাই মাথায় লাগাই, মানে আমার একেবারেই আমি চুলটার বারোটা বাজিয়ে দিয়েছি। মানে আমার পুরনো ছবি বা ভিডিও দেখলে যারা জানে আমাকে, আমার পুরনো বন্ধুরা, তারা জানবে যে আমার একসময় কত চুল ছিল আর এখন আমার স্ক্যাল্পটা কী অবস্থা। চুলটা যে লম্বা হচ্ছে না তা নয়, লম্বা হয়, কিন্তু ডেন্সিটিটা ডে বাই ডে প্রচুর কমে গেছে। তো তার মেন কারণ হচ্ছে এই স্টিকি ড্যান্ড্রাফ। এটা কিন্তু আস্তে আস্তে ইনফেকশন হয়ে যেতে পারে ওনারা বলছিলেন। তো তাই আমিও একটু ভয়ই পেয়ে গেলাম। তো যাই হোক, দেখা যাক, এটা আমাকে বলেছে 3 থেকে 4 বার করাতে। তো যতই হোক আমরা মধ্যবিত্ত ঘরের মানুষরা, এটা আমাদের পক্ষে সবসময় সম্ভব নয়। আমি এর অবশ্যই বিকল্প ব্যবস্থা খুঁজে বের করার চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, প্রথমে তো আমি 2-3 বার এটা করাবো ঠিক করে রেখেছি, কারণ আমার হেয়ার কন্ডিশন খুবই খারাপ অবস্থায় আছে। আর আমি আমার চুলকে কিন্তু প্রচণ্ড ভালোবাসি, প্রতিটা মেয়ের মতনই। তো দেখো, তোমরাও যদি এরকম কোনো সমস্যায় ভোগো তাহলে অবশ্যই কিন্তু সেটার বিষয়ে অ্যাওয়ার হয়েও আর সেটার যথোপযুক্ত কেয়ার নিও।
কারণ চুলটাই তো মেয়েদের আসল সৌন্দর্য, তাই না? আমি মনে করি। হতে পারে অনেকের এটাতে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমার কাছে মেন প্রায়োরিটি। আমার চুল ঠিক না থাকলে আমার সত্যিই ভালো লাগে না। আমি খুবই ভালোবাসি আমার চুলকে। তো দেখো, প্রথমে এটা ড্যান্ড্রাফ ট্রিটমেন্টটা করিয়ে আমাকে 10 মিনিট ওয়েট করিয়েছিল, তারপরে আবার আমার চুলটা ওয়াশ করেছিল ওরা। 10 মিনিট থেকে 15 মিনিটের মধ্যেই ওয়াশ করেছিল। তো খুবই সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্সটা, ওদের সার্ভিস খুব ভালো, কথাবার্তা ভালো, আমাকে খুব সুন্দরভাবে প্রতিটা জিনিস এলাবোরেট করে দিয়েছে। এখানে আমি হাসছি আর বলছি যে আস্তে আস্তে আমি টাকলি হয়ে যাব। অভি ওটার মজা নিচ্ছে খালি মাঝে মাঝে। তো দেখো, এইখানে এখন হেয়ার ওয়াশ করে দেবে আমার। আর যেই দিদিটা হেয়ার ওয়াশ করছিল খুবই ভালোভাবে, খুবই সুন্দরভাবে করছিল। তো দেখো, এখনও হেয়ার ওয়াশ করতে করতেও বুঝতে পারবে যে আমার স্ক্যাল্পটা কতটা ফাঁকা হয়ে গেছে। মানে আমি এখন নিজে ভিডিওতে দেখছি বলে বুঝতে পারছি, নিজের মাথাটা তো আর নিজে দেখতে পাই না। এই দেখো, এখন এখানে ওনারা দেখাচ্ছেন যে আমার মাথাতে সমস্ত ড্যান্ড্রাফগুলো চলে গেছে। মানে ওই ড্যান্ড্রাফ ট্রিটমেন্টটা করানোর পরে ড্যান্ড্রাফগুলো একদম গায়েব হয়ে গেছে। এর আগে কিন্তু যখন হেয়ার ওয়াশটা করেছিল তখন কিন্তু দেখাচ্ছিল যে পুরো ড্যান্ড্রাফ ছিল। আর সত্যি বলতে আমার কিন্তু ওই ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের জন্য যে জিনিসটা লাগিয়েছিল মাথায়, তখন কিন্তু বেশ আমার ইচিং হচ্ছিলো। তার মানে হচ্ছে ওটা কাজ করছে ওনারা বলল। তো যাই হোক, ভালোই হয়েছে। ফার্স্ট ওয়াশে তো ক্লিয়ার হয়েছে, সেকেন্ড বলছে ওরা আবার ফিরে আসবে ড্যান্ড্রাফটা, কিন্তু সেটাকে আমাদের বারবার ওই 3 থেকে 4 বার একটা সিটিং এগুলো নিতে হবে ড্যান্ড্রাফ ট্রিটমেন্টটা, তাহলে নাকি পুরোপুরি ঠিক হয়ে যাবে। আরও অনেক কিছু আমাকে বললো যেগুলো করা উচিত নয়, যেমন তেমন শ্যাম্পু ইউজ করা, বিশেষ করে কন্ডিশনারটা খুব ভেবেচিন্তে ভালো জিনিস ইউজ করা উচিত, এগুলো ওনারা বলছিলেন। তো দেখো, এখন আমার মাথায় কিন্তু স্পা ক্রিমটা লাগানো হচ্ছে, মানে হেয়ার স্পা আমি করাচ্ছি ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট করানোর পরে। স্পা ক্রিমটা লাগিয়ে খুব সুন্দর করে ওরা মাসাজ দিয়েছিল আমার মাথাতে, ঘাড়ে খুব সুন্দরভাবে করে দিয়েছিল, আরাম লাগছিল, আমার ঘুম এসে যাচ্ছিল পুরো। তো ডে বাই ডে আমি আরও একটা জিনিস খেয়াল করছিলাম যে আমার চুলের যে লেন্থটা, নিচের দিকটা চুলের, সেটাও কিন্তু খুব রাফ হয়ে যাচ্ছে, যেটা কখনো ছিল না। আমার কিন্তু চুলটা বরাবরই খুব শাইন দেয়, সিল্কি ছিল। জানি না এখন আস্তে আস্তে হেলথ কন্ডিশনের জন্য হতে পারে বা অ্যাটমসফিয়ারের জন্য হতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে দেখা যাক কি হয়।
এটা তো আমি আরও এক দুবার করাবো, মাইন্ড সেট আপ করে রেখেছি, আর এনাদের কাছেই করাবো, কারণ এনাদের কাছে করে আমার খুব ভালো লেগেছে। তো দেখো খুব সুন্দর করে মাসাজ দিয়ে দিচ্ছেন। আমি অলমোস্ট ঘুমাচ্ছি, ভিডিওতে দেখতেই পাচ্ছ। যেহেতু আমার মাইগ্রেন আছে, তাই আমার যে কোনো ধরনের হেড মাসাজ খুব আরাম দেয়, আমার খুবই ভালো লাগে। আমার মাথাতে সবসময় একটা মাথার যে ব্যাক সাইডটা আছে আমার একটা পেন হয়, মাঝে মাঝেই হয়, আর সেটা হলে একবার শুরু হলে সহজে যায় না। তো ওই হেড পেন নিয়েই আমি সমস্ত কিছু করি। যাই হোক, আমাদেরকে তো থেমে থাকলে চলবে না, সব কিছু নিয়েই চলতে হয় জীবনে। তো দেখো এইভাবে সুন্দর করে একটা মাসাজ উনি দিয়ে দিলেন স্পা ক্রিমটা লাগানোর পর। তারপরে আরও কিছুক্ষণ ওয়েট করতে হলো। স্পা ক্রিমটা দিয়ে মাসাজ দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে আমার তারপরে হেয়ার ওয়াশ করেছিল আবার ওরা। তো চুলটা ঠিক মনে হচ্ছে না একটা দড়ি হয়ে গেছে, আমার দেখে নিজেরই লজ্জা লাগছে। আমি বলছিলাম অভিকে ভিডিওটা আমি দেবো না, কারণ আমার চুলটা দেখে খুব কান্না পাচ্ছে। আসলে যদি কখনোই না থাকতো আমি তাহলে এতটা খারাপ আমার ফিল লাগতো হতো না, কিন্তু একসময় এত চুল ছিল আর এখন একদমই চুলটা নেই, তাই নিজেরই খুব খারাপ লাগছে। আসলে নিজের চুলটা নিজে দেখতে পাই না তো, তাই বুঝতে পারি না। এখন ভিডিওতে দেখছি বলে বুঝতে পারছি যে আমার কি অবস্থা। তো যাই হোক, উনি আমার মাথাটা আর ঘাড়টুকুই মাসাজ দিয়েছিলেন। তারপরে এই দিদিটাকে বলেছিলেন আমার বাকি হাত, তারপরে ব্যাক সাইডটা আরও একটু মাসাজ দিয়ে দিতে। তো দিদিটাও খুব সুন্দরভাবেই মাসাজ দিয়ে দিয়েছিল।
তো আবার আমার হেয়ার ওয়াশটা হচ্ছে, মাসাজ দিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করতে বলেছিল, তারপরেই হেয়ার ওয়াশ করে দিচ্ছে। এরপরে ব্লো ড্রাই করে পুরো হেয়ারটাকে সেট করা হবে। তো খুবই সুন্দর, প্রতিটা Step by Step সুন্দরভাবে ওরা করেছে, আর আমারও কোনো অসুবিধা হয়নি। এবারে দেখা যাক চুলটা এর পরে কতটা উন্নতি হয়। আর আমাকে এই প্রোডাক্টগুলোও বলেছে যদি পারি তো কিনতে, কারণ এই যে মার্কেট বেসড বিভিন্ন ধরনের জিনিস যেগুলো আমরা মাথায় লাগাচ্ছি, ওগুলো আমরা জানি না যে আমাদের কার স্ক্যাল্পের জন্য কোনটা প্রয়োজন, সেই জন্য আমরা যা খুশি লাগিয়ে নিই। বিশেষ করে আমার মতো যারা আছে, আমরা অত ভাবি না, আমরা যা পাই তাই লাগিয়ে নিই। তো সেটাই সবথেকে বড় ভুল করি। তো এখন আমার মুখটা এরকম হয়ে আছে কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। আমি অভিকে বলছিলাম আমাকে একটু কিছু মোমো খাওয়াতে নিয়ে যাবে এখান থেকে বেরিয়ে, বাট ও কিছুতেই রাজি হয়নি, কারণ বাইরের খাবার আমি এখন অ্যাভয়েড করি তো, তাই ও আমার থেকেও বেশি এখন কি বলবো স্ট্রিক্ট হয়ে গেছে। আমি খাবো না তো আমার থেকে আরও বেশি বলছে যে না তোমায় খেতে দেবো না। তো যাই হোক, এখানে স্পা করে তো আমি খুব খুশিই ছিলাম। এখন এগুলো ব্লো ড্রাই করে একদম হেয়ারটা আমার সেট করবে। সেট করার পরে আমার মনটা একটু খুশি হয়েছিল যে না, আমার মাথায় কিছু চুল এখনও অবশিষ্ট আছে, এবারে সেটার থেকে আমাকে এবারে ফিরিয়ে আনতে হবে বাকি চুলগুলোকে। জানি না আমি পসিবল করতে পারবো কি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতে হবে, তাই না? তো এই দেখো ফাইনাল একদম সেট হয়ে গেছে চুলটা আমার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
তো এখানে ওনারা একটু রিভিউ নিচ্ছিলেন যে আমার এই সার্ভিসটা নিয়ে কেমন লাগলো। তো আমি খুব সুন্দর করেই ওনাদের জন্য একটা রিভিউ দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা দেখেও যদি কেউ আসতে চাও অবশ্যই আসবে, এখানের আশেপাশে যারা থাকো। তো খুবই সুন্দর ওদের সার্ভিস। আর যেই দাদাটা আমার সার্ভিসটা দিচ্ছিল হেয়ার স্পায়ের, তার নাম জেমস। তো সেই এখানে খুব ভালো করে কাজটা। তো আমি ভালোভাবেই রিভিউ দিয়েছি। তো চলে আসবে যার যার ভালো লাগবে এখানে। আমি স্টাইল করে এখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ঘর এসে আরও একটু রিল ফিল বানিয়ে নিলাম, কারণ মনটা আজ ফুরফুরে, কারণ চুল ফুরফুরে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটাকে। Tata, bye bye.